হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো আজ সকাল সকাল বৃষ্টি পড়তে লেগেছে বন্ধুরা, ভীষণ মেঘ করেছে, দারুণ বৃষ্টি হচ্ছে। এদিকে আমার পুজো করা হয়ে গেল, স্নান টান সেরে পুজো করে নিলাম। বাড়ির ঠাকুরকে পুজো দিয়ে তারপর মুড়ি খেয়ে নিলাম। টিফিন হয়ে গেছে, ঘুগনি আর চপ দিয়ে মুড়ি খাচ্ছি বন্ধুরা। তোমরা কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো আরেকবার বাইরেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, মানে আমাদের এই বাগান দিকটা। বৃষ্টি হচ্ছে, কি সুন্দর দেখতে লাগছে। মুড়ি খাচ্ছি আর এই দৃশ্য আমি দেখছি, তোমাদেরকে তাই একটু দেখিয়ে দিলাম। চলো খাওয়া হয়ে গেছে মুড়ি, এবার ভাত বসিয়ে দিচ্ছি। দেখো চালটা বের করে ভালো করে ধুয়ে নিলাম, পরিষ্কার জল না বেরোনো পর্যন্ত ধুয়ে নিয়ে ভাতটা আমি বসিয়ে দিলাম। ও দেখো কিন্তু আমার ভাতটা ফুটে গেল। ততক্ষণ আমি রান্না করাবো যে আনাজগুলো রেডি করে নিয়েছি। দেখো আমি কড়াই বসিয়ে নিলাম। দেখো আলু পোস্ত হয়ে গেছে, কুমড়ো আলু তরকারি হয়েছে, আর এই ডিমের ঝোল হবে বন্ধুরা। ডিমের ঝোলটাও বসিয়ে নিলাম। হয়ে গেল আমার রান্না। রান্নার রেসিপিটা তোমাদের আবার একদিন নিয়ে এসে দেখিয়ে দেব। দেখো আমরা কিন্তু ভাত খেতে বসে গেলাম। এখন বাজে একটা পঁয়তাল্লিশ, মানে পৌনে দুটো। আমরা সব খেয়ে নিলাম। বন্ধুরা আজকে হচ্ছে উল্টো রথ। আমাদের বাস খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই দেখো ঠিক বিকেল টাইমটা তোমাদের আকাশটা আমি দেখিয়ে দিচ্ছি, কি সুন্দর লাগছে না দেখতে। তো আজ উল্টো রথ বন্ধুরা, দেখো রথ আসছে, প্রভু জগন্নাথ দেব আসছেন রথে চড়ে। ছুটে চলে গেলাম আমরা সবাই মিলে প্রভুকে দর্শন করতে। আর যদি রথের দড়ি টানতে পারি, ভীষণ ভিড়, জানি না টানতে পারবো কিনা।
না বন্ধুরা, অনেক চেষ্টা করার পরও সামনাসামনি যেতে পারলাম না, ভীষণ ভিড়। যাই হোক, প্রভু রথটা ঘুরিয়ে নিল, এবার চলে যাচ্ছেন প্রভু। ভিড় দেখো কত ভিড় হয়েছে। দেখো বন্ধুরা, এবার আমাদের এই পাড়াতে যত বাচ্চারা আছে সবাই ছোট্ট ছোট রথ নিয়ে কি সুন্দর বেরিয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। আর কত বাচ্চারা, এই দেখো
তোদেরকে নে পাচ্ছে না। জয় জগন্নাথ, হয়ে গেছে যা।
বাচ্চা মেয়ে, এই যে ছেলে, আমার ছেলে, আমাদেরই একজন বাচ্চা আছে, নাতি হয় সম্পর্কে। ও রথটা কি সুন্দর গুছিয়েছে, ওরই রথ, এরা সবাই মিলে টেনে নিয়ে
ঠাকুরটা কি সুন্দর সাজিয়েছে, আর রজনীগন্ধার
কি সুন্দর সাজিয়েছে। এই যে
দাদা ঠাকুরটা নিতে।
মালা দিয়ে ফুল দিয়ে সুন্দর
ওরে
হ্যাঁ
দেখতে হেভি লাগছে।
বাপরে, জগন্নাথ বাবা।
হ্যাঁ, এই যে গিয়েছিল আমার ছেলে, একটু সবাই মিলে আনন্দ করলো। আমি এই ছোট্ট রথটা একটু দড়ি টেনে নিলাম।
নে ধর, দাঁড়া দাঁড়া দাঁড়া।
ডাক্তার বড় রথটা টানতে পারলো না, আবার ছোট রথটা টেনে আশাটা পূরণ করে নিল।
হ্যাঁ, তো দেখো আরও সব বাচ্চা বাচ্চাগুলো কি সুন্দর যাচ্ছে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে, আর একটা লাইক করতে একদম ভুলো না যেন, আর অন্যকে দেখানোর জন্য শেয়ার অবশ্যই করে দিও, যাতে সেও একটুখানি দেখতে পারবে। ভালো থেকো, সুস্থ থেকো। ফিরছি আবার অন্য কোনো ভিডিও নিয়ে। বা।